মুন্সিগঞ্জের সিরাজদিখানে ঐতিহ্যবাহী বিবাহিত বনাম অবিবাহিত দলের মধ্যে এক ব্যতিক্রমধর্মী প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে।
জীবসরা গ্রামে আমাদের গত একটি টুর্নামেন্টের খেলায় তিন তিন গোলে ড্র হওয়াতে আজকে সেই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে। এটা একটা ঐতিহ্যবাহী ফুটবল খেলা। কোলা ইউনিয়নের জীবসরায় আমরা প্রতি বছরেই বিবাহিত এবং অবিবাহিতদের মাঝে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। এই টুর্নামেন্টটি পরিচালনার দায়িত্বে আছেন আমাদের এই ওয়ার্ডের মেম্বার রুমান শেখ উপস্থিত আছেন, কোলা ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের মেম্বার মিরাজ ব্যাপারী উপস্থিত আছেন, দুই নং ওয়ার্ডের মেম্বার নুর ইসলাম ভাই সহ এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এই খেলাটি আয়োজন করে জীবসরা উদয়ন ক্লাবের পক্ষ থেকে দুইটি দুইটি দল, দুইটা টিমই এই আমাদের এই জীবসরা গ্রামের। তবে আমরা আমাদের মূল স্লোগান হচ্ছে খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে মাঠে চল। এই স্লোগানকে সামনে নিয়ে আমরা প্রতি বছরই এই টুর্নামেন্টের আয়োজন করে থাকি। তো এবারও শান্তিপূর্ণভাবে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে আমরা বিশ্বাস করি। শত শত দর্শক ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। এই খেলাটির প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহেদ আল মামুন, ওসি সিরাজদিখান। আমরা আশা করি সুন্দরভাবে এই খেলোয়াড়দের নৈপুণ্য এবং সুন্দর খেলা দর্শকবৃন্দ উপভোগ করবে। তাই আমি দেরি না করে এখনই খেলাটির উদ্বোধন ঘোষণা করছি।
আজ শুক্রবার বিকেল সাড়ে পাঁচটার দিকে উপজেলার কোলা ইউনিয়নের জীবসরা গ্রামের খেলার মাঠে জীবসরা উদয়ন ক্লাবের আয়োজনে এ ম্যাচ অনুষ্ঠিত হয়। খেলায় বিবাহিত দল দুই এক গোলে অবিবাহিত দলকে পরাজিত করে বিজয় অর্জন করে। খেলাটি দেখতে স্থানীয় দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মাঠজুড়ে উৎসবমুখর পরিবেশে প্রাণবন্ত খেলাটি উপভোগ করেন বিভিন্ন বয়সী মানুষ। কোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম মিন্টুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহেদ আল মামুন। আরও উপস্থিত ছিলেন কোলা ইউপির ছয় নম্বর ওয়ার্ড সদস্য মিরাজ হোসেন, তিন নম্বর ওয়ার্ড সদস্য নোমান শেখ, দুই নম্বর ওয়ার্ড সদস্য নুরুল ইসলাম, কালু সরকার, আলমগীর হোসেন, শহীদ হাওলাদার, জীবসরা উদয়ন ক্লাবের সভাপতি কাউসার শেখ, সাধারণ সম্পাদক মহাসিন সরকার সহ ক্লাবের অন্যান্য সদস্য এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে কোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম মিন্টু বলেন, বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল ম্যাচ আমাদের ইউনিয়নের একটি দীর্ঘদিনের সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। প্রায় বিশ বছর ধরে আমরা এই খেলাটি প্রতিবছর নিয়মিত আয়োজন করে আসছি। এটি শুধু একটি খেলা নয়, বরং এক ধরনের মিলনমেলা। এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, কিশোর, তরুণ, প্রবীণ সবাই এই খেলাটি উপভোগ করতে মাঠে আসেন। এটি সামাজিক বন্ধন, সম্প্রীতি ও সৌহার্দ্য বাড়ানোর এক অসাধারণ মাধ্যম হিসেবে কাজ করে।
তিনি আরও বলেন, আমাদের ইউনিয়নের যুব সমাজ যেন খেলার মধ্য দিয়ে সুস্থ বিনোদনে সম্পৃক্ত থাকে, এটাই আমাদের মূল লক্ষ্য। ভবিষ্যতেও আমরা এই আয়োজনকে আরও বড় পরিসরে করার পরিকল্পনা নিয়েছি। আমি জীবসরা উদয়ন ক্লাবসহ আয়োজকদের ধন্যবাদ জানাই, যারা এত সুন্দরভাবে এই আয়োজনটি সফল করেছেন। জীবসরা উদয়ন ক্লাবের সভাপতি কাউসার শেখ জানান, খেলাটি শুধু খেলাধুলা নয়, বরং সমাজের মানুষের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও সম্প্রীতির বন্ধনকে সুদৃঢ় করে। তারা এই আয়োজনকে নিয়মিতভাবে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
সত্যিকার অর্থে আসলে আমি আসছি বিশেষ কারণে আজকে যে খেলাধুলা বললে আমি একটু সেখানে যাওয়ার জন্য খুব বেশি চেষ্টা করি, এই কারণে আসি যে আসলে এই মাদক থেকে দূরে রাখার জন্য একমাত্র পথ হলো খেলাধুলা। শরীর চর্চা করবেন, মাদক থেকে দূরে থাকবেন। আপনাদের এই এলাকায় এই একটাই প্রবণতা একটু বেশি, এই ইদানিং খুব সরাসরি মাদকের খুব সরাসরি আছে। আর বিশেষ করে এই যে বাল্য বিবাহ, তারপর ইফটিজিং, এইগুলো থেকে বন্ধ রাখার জন্য একমাত্র পথ হলো খেলাধুলা। ইয়াং জেনারেশন আপনারা দয়া করে, আর আপনাদের মুরব্বীদের কাছে একটা, গার্জেনদের কাছে একটা বলবো, এই ছোট ছোট বাচ্চাদের হাতে মোবাইলটা দেওয়া বন্ধ করেন। এই মোবাইল থেকে এই যে বিভিন্ন ইউটিউব থেকে ইউটিউবার হতে যায়, আমরা ইদানিং শুরু করছি আর কি, বিভিন্ন ইউটিউবার না তো আরো বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে যাচ্ছি। আমরা চাবো আসলে একটা সুন্দর সমাজ গঠনের জন্য, একটা সুন্দরভাবে সুন্দর জীবন যাপনের জন্য। এই যে আজকে যেমন খেলাধুলা করলেন, এরকম প্রতিদিনই আপনি এখানে এই মাঠ, যেহেতু একটা মাঠ আছে, যত ছোটই হোক না কেন, যেভাবে হোক না কেন, এই মাঠে যদি একটু খেলাধুলার শরীর চর্চা থাকে, শরীর ফিট থাকে, মন ভালো থাকবে, যে এখন যে পড়াশোনা করতে ভালো লাগবে। কিন্তু সারাদিন যদি ঘুরে ফিরে ওই মোবাইল দেখি, একসময় মাথায় হ্যাং হয়ে যায়, মাথায় সমস্যা হয়, তখন আর পড়ে শুয়ে থাকেন, কিন্তু ঘুম হয় না, তাই না? আসলে এরকম সমস্যা হয়। অতএব খেলাধুলা করলে যেমন শরীর ভালো থাকে, সুস্থ থাকে, মনও সেরকম স্বতঃস্ফূর্ত থাকে, ভালো থাকে। আপনার ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর একটা দেশ গড়ার জন্য আপনাদের এই ইয়াং জেনারেশনকে এগিয়ে আসতে হবে। আপনারা যারা আছেন, আপনারা সবাই মিলে আমরা একটা সুন্দর সিরাজগঞ্জ আহ, এ- উপহার দেবো। আমরা সবাই মিলে সুন্দর একটা সিরাজদিখান বানাবো, সেই লক্ষ্যে কাজ করবো। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইউনিয়নকে মাদক মুক্ত, বাল্য বিবাহ মুক্ত, ইভটিজিং মুক্ত একটা সুন্দর ইউনিয়ন গড়ে তুলতে পারি। সবাই দোয়া করবেন। এখন খুব যারা বিজয় হয়েছে তাদের হাতে, বিজয় বিজিত হয়েছে তাদের হাতে ক্রেস্ট তুলে দিবেন আমাদের আজকের প্রধান অতিথি ওসি মহোদয় জনাব শাহেদ আল মামুন ভাই।
সম্মান দিও।
মেম্বাররা
আলিকো।
ধরে রাখেন ভাই।